对。啊 তো কিছুদিন আগে শিবিটা আমার সাথে দেখা করতেছিল আর আমাদের টোটোটা নিয়ে চলে গিয়েছিল কারণ আমি টোটোর টাকা দিতে পারি না আর টাকা দিতে পারে না টোটোর সব মিটিয়ে দিয়েছে আর যে টোটোর মালিক সে মনেছিলো যে এতটা টোটো নিয়ে যেতে পারবো না যে টোটো এত আমরা ছাড়তে পারবো না তাই টোটোটা দিয়ে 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 দিয়েছিলাম আর শিবিটা আজকে কি করেছে দেখো আমার জন্য একটা গাড়ি এনেছে সেটা সে হয় আমার নিজের নাম করে দিলো সবাই দেখো আপনার মা কা এরকম মানুষ পাওয়া আমি আমার লাইফে প্রথম এত ভালো মানুষ দেখলাম যে আমাকে একটা গাড়ি গিফট করেছে তো সবাই মিলে একবার বলো হারার মহাদেব আর সিগ্রীতে আমাকে এতটা হেল্প করলো তোমাদের কেমন লাগছে হারার মহাদেব তো মা কার কিছু বলতে চাও আমি বলছি সবাই দীপের পাশে দেখো ভালোবাসা দিও ওই জন্য বাবার কাজ পর্যন্ত এইভাবে যেতে পারে এটা আমিও চাই অনেক মন থেকে আর বাকি এখন जीरो না চাপ চেঁটা করো চেঁটা করো চেঁটা করে বানা ধরো চেঁটা করো ভাই